দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা জেলার বরগুনা সদর উপজেলার ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের ইটবেড়িয়া গ্রামে রয়েছি, ৫ নং ওয়ার্ডে। সেখানে স্বপন মোল্লা নামে এক শ্রমিকের ঝুলন্ত মরদেহ এবং তার স্ত্রী আকলিমা বেগমের গলা কাটা লাশ পুলিশ উদ্ধার করেছে। আমরা যতদূর জানতে পেরেছি, পরিবার এবং আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে যে আসলে আজকে সকাল ৭টার দিকে আসলে তারা জানতে পারে যে এখানে এই দুইটি মরদেহ রয়েছে। আবার কী কারণে এই ঘটনা ঘটেছে সেটি আসলে আমরা জানতে পেরেছি যে পুলিশ যেটি আমাদের জানিয়েছে যে আসলে এটি অধিকতর তদন্তের বিষয়। তবে পরিবারটির মধ্যে পারিবারিক কলহ ছিল এবং ঋণে জর্জরিত ছিল, এমনটি কিন্তু তাদের পরিবার থেকে আমরা জানতে পেরেছি। তবে অধিকতর তদন্ত সাপেক্ষে আসলে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করতে পারবে পুলিশ। এই মুহূর্তে কিন্তু ঘটনার পরপরই কিন্তু এলাকাবাসী খবর পেলে এলাকায় কিন্তু সাধারণ মানুষ ভিড় করে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং তদন্তকারী টিম কিন্তু এখানে ক্রাইম সিন ইউনিটের লোকজন এখানে আসে এবং তারা কিন্তু এটি ঘটনাস্থল পুরো ব্যারিকেড দিয়ে রাখে। এবং আমরা যতদূর জানতে পেরেছি, এই যে টিনের ঘরটি, এই ঘরের একটি পিছনের উত্তর পাশের একটি রুমে আসলে এই স্বপন মোল্লা নামে ৩৭ বয়স, তার মরদেহ ঝুলে রয়েছে। অপরদিকে এই ঘরের যে একেবারে মাঝ বরাবর রুমে কিন্তু তার স্ত্রীর মরদেহ, নিথর মরদেহ, গলা কাটা, সেটি কিন্তু আসলে
শালার মেয়ে।
মেয়ে। দফায় দফায় তদন্ত চলছে এবং স্থানীয় যে এই ওয়ার্ডের চৌকিদার, তার সাথে আমরা কথা বলেছি। তিনি কিন্তু সকালে বিষয়টি জেনে বরগুনা থানায় খবর দেয় এবং খবর দিলে কিন্তু ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসে। এই মুহূর্তে কিন্তু তদন্ত শেষে কিন্তু তাদের মরদেহ মর্গে পাঠানো হবে এবং ময়নাতদন্ত শেষে আসলে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে। আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা আপনাদের একটু দেখাই।
বাইরেটা খুলে নিয়ে যাবো, ঠিক আছে?
স্যার, আলামত হিসেবে তো আমরা একটা শুধু বটি পাবো আর ওই ছেলেটার রশি, আর ওদের শরীরে কাপড় চোপড় এগুলো তো মনে করেন তো পরে পাঠাবো।
আমরা মোবাইল পাচ্ছি।
মোবাইলটা, বটিটা আর ওই যে রশিটা, আর ওই
আইসে কাছাকাছি।
কাছাকাছি আইসে এইবার নামাই।
বাড়িতে যাইয়া এই এলাকায় সংবাদ দিছি, এই আমরা এই ঘটনা জানছি।
ঘটনা জানি আমরা আসছি।
আচ্ছা, আপনি একটু বলবেন আসলে কি ঘটনা, এসে কি অবস্থা দেখছেন?
আসলে আমরা তো সবাই সকালবেলা ঘুমে, বুঝছেন, ও আমার যে ভিকটিম মেয়ে, ও আমার স্বাস্থ্য বোন। তা আমরা এলাম সবাই ঘুম থেকে উঠছি আর কি। তখন আমার মা যাইয়ে বসে এই এই খবর, আকলিমা মারা গেছে। হঠাৎ করে মারা গেছে কি আম্মা বলতে পারে না। তারপর আসছি, আসছে দেখছি যে ওই জায়গায় মানে মাটিতে পড়া এবং রক্ত জমাট বাঁধা দেখে তখন ওই যে লাশ ঝুলন ওটা প্রথম খেয়াল করে, পরে বলছি যে স্বপন কোথায়, পরে আবার একজনে বলছে যে স্বপনও গলায় ফাঁস দিছে। এই তারপর দেখলাম যে ওই ফাঁস দেওয়া অবস্থায় ওখানে আছে।
ঝুলন্ত অবস্থা।
এই তারপর তো প্রশাসন আসছে বা এখন পুরো স্থানীয় লোকজনও ছিল, প্রশাসন আসছে। এখন তারা আর কি বলুক যে এখন এই জায়গায় মধ্যে তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে তো আমরা কেউই কিছু জানি না। এই
আচ্ছা, একটা প্রশ্ন দেখতেছি যে গলায় যে ফাঁস দিছে, ফাঁস দেওয়ার সময় নাকি তার ফাঁস দিলে অবশ্যই তার পায়ের নিচে কিছু থাকা দরকার, এমন নাকি কিছু ছিল না?
এখন এইটা
বর্ণ কেক খেয়েছে, ভাত খেয়েছে। এখন তোমার কিছু খেতে মন চায়? দুপুরে কি খাবে? কেক খাবে? আচ্ছা,
তুমি সকালে তোমার আম্মুরে মাটিতে শোয়া দেখছো? যে তুমি ফুপিরে ডাক দিছো না আম্মিরে? কি দেখে আম্মিরে ডাকতে গেছিলা? হুম, আম্মি কই?
আম্মুর কাছে আগে এসো। আম্মির কাছে? আম্মুর কাছে যাও নাই? সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও নাই?
আমন আমি আমি।
সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও নাই? কেন যাও নাই? তুমি আম্মির কাছে কেন গিয়ে সেখানে ছিলে নাকি তোমাদের ঘরে ছিলে? ঘরে যেখানে শুয়েছো সেখান থেকে উঠে আম্মুকে খোঁজো নি তুমি?
খুঁজেছি কিন্তু পাই নাই।
তারপর?
সোজা সোজা। বরগুনা ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে স্বপন মোল্লা এবং তার স্ত্রীর মরদেহ উদ্ধার করছে পুলিশ। ঘটনাস্থলে কিন্তু নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যাচ্ছে। আমরা সরাসরি দেখাই।